সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে। উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে। সোমবার ছিল আজ পহেলা মে দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী শাহিওয়াল এবং দেশাল জাতের ষাঁড়ের তথ্য দেব। আমরা এখানে একটা শাহিওয়াল ষাঁড় দেখছি, আহ মোটামুটি বেশ সুন্দর সাইজের বলা যায়। এখান থেকে শুরু করতে চাই। ভাই কি অবস্থা? ভাই ভালো আছেন? কত কি চাচ্ছিলেন ভাই? পঁচানব্বই। কত বলে কাস্টমারে? আশি ভাঙ্গে আশি, কেউ পঁচাত্তর। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা? পঁচাশি হলে বিক্রি করবেন। এটা সর্বশেষ পঁচাশি হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। বাজার খারাপ। দাঁতে আসে কি? দাঁতে আসে? দাঁতে দাঁতবে না। পঁচাশি হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে উনি, দেখছেন সর্বশেষ পঁচাশি হাজার। এর নিচে আর আসবে না, এর নিচে আর হবে না। সর্বশেষ বিক্রি রেট পঁচাশি হাজার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এই পাশে দেখছি একটা দেশাল জাতের সার। কি হলো, কি হলো বলেন বলেন কি হলো?
কি হলো?
দাম নিয়ে তর্কাতর্কি চলছে দেখলাম, বেশি যাচ্ছে।
চার্জ এক লাখ দশ, পঁচাশি বলছি।
কত বলছেন? পঁচাশি। পঁচাশি আর এক লাখ দশ। এইটা পঁচাশি হাজার এবং এক লাখ দশ হাজার।
চেহারা
নিপটল কোনো বাদ নাই এর, এর কোনো বাদ নাই না, এর কোনো বাদ নাই বা।
কোনো বাদ নাই। কত হলে বিক্রি করবেন?
কবাদি লাখের অতি, হ্যাঁ লাখের অতি বেশি তো লবা চাই না,
আমরা কই লাখের অতি নামবেন না? হ্যাঁ, লাখ ফের হয়। এটা ফের লাখ হবে কিভাবে?
হবে
অন্ধ হলে কিনবে।
হুম, কম দাম হলে
হ্যাঁ,
কম দামের কিনবে।
লাখের উপরে চাচ্ছে, পঁচাশি হাজার বলছে। আপনাদের টার্গেটে কত হলে কেনা যায়?
নব্বই ভাঙে।
নব্বই ভাঙে। আপনাদের গোস্তের জন্য কিনছেন মেবি। আচ্ছা আচ্ছা, নব্বই ভাঙে ইনি কিনতে চাচ্ছে আর উনি লাখের উপরে দাম চাচ্ছে।
কোনো বাদ নাই এর, এর কোনো বাদ নাই, কোনো বাদ নাই এর।
দেখছেন এইটা।
কাটিবেন আর খুঁড়িবেন, খাটিবেন আর ফিকিবেন।
এখানে ভাই কি ক্রস না দেশি ভাই? ক্রস।
দেখছি আমরা। দাম দিচ্ছেন? কত বলছেন? কত বলছেন? কত বলছেন?
পঁচাত্তর।
আমরা দেখছি। ভাই কত চেয়েছে? একশো পাঁচ, আর বললো পঁচাত্তর, অন্য কেউ নব্বই বলছে।
নব্বই বলতেছে ভাই,
একদম ফিনিশিং এ কত চেয়েছেন বলেন তো?
ছিয়ানব্বই সাতানব্বই হলে বেশি,
ছিয়ানব্বই থেকে সাতানব্বই। দাঁতে আসছে ভাই? দুই দাঁত। ছিয়ানব্বই থেকে সাতানব্বই হলে বিক্রি করতে চাই, দুই দাঁত বয়স এই শার্টটি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এখানে একটা দেখছি আমরা, কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো কুরবানি টার্গেটের ষাঁড় গরু। এটা তথ্য নিতে চাই। চাচা কত দাম চাচ্ছিলেন?
দাম চাইলে আশি।
আশি। হ্যাঁ। বলে কাস্টমারের দাম বলে?
বলে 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 সত্তর ভাঙি সত্তর।
কত বলে? সত্তর ভাঙ্গি সত্তর। এইটা কত চাইলেন লাস্ট? ছিয়াত্তর। এর নিচে হবে না? নিচে হালকা পাতলা কম হলেও দেওয়া যাবে। কত হলে দেওয়া যাবে বলেন তো?
এদিকে দেওয়া যাবে না, উপরে
মানে সত্তরের নিচে দেওয়া যাবে না, একটু হলেও উপরে যেতে হবে। দেখছেন এটা সত্তর হাজারের নিচে কিন্তু দেওয়া যাবে না, একটু হলেও উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই। দাঁতে কয় দাঁত? দুই দাঁত। দেখছি, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা সেতাবগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের খামার উপযোগী ষাঁড় গরুর দাম। এখানে এটা দেখছি চাচা তো দেশি তো না চাচা? ক্রস কি এটা? চুর তো আছে। আচ্ছা কত দাম চাচ্ছেন? বিরাশি। বিরাশি হাজার টাকা চাওয়া হচ্ছে এটার দাম। কত বলে? কত বলে?
তিয়াত্তর চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর। তিয়াত্তর চুয়াত্তর দাম বলে। কত বেচাবে কিনার দাম? পঁচাত্তর পার হলে এটা বিক্রি হবে। পঁচাত্তর পার হইতে হবে, তাহলেই কিন্তু এটা বিক্রি করবে উনি। বয়স বয়স চাচা? ও দাঁতে আসে নাই? হবে না কুরবানিতে দাঁতে হয়ে যাবে। ঠিক আছে, পঁচাত্তর হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
আমরা এই পাশে একটা দেখছি আহ, শাহিওয়াল, এটার একটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো ভাই, আজকে কেমন চলছে কেনা বেচা আজকে?
আমি পঁচাশি চাইতেছি এটা।
পঁচাশি চাচ্ছেন, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। বলে কাস্টমারের দাম বলে কত?
হ্যাঁ বলতেছে পঁচাত্তর বলতেছে, সাড়ে চুয়াত্তরও বলতেছে।
সাড়ে চুয়াত্তর, মানে সর্বোচ্চ পঁচাত্তর পেয়েছেন।
হ্যাঁ সর্বোচ্চ পঁচাত্তর পেয়েছে।
আপনার টার্গেট ছিল কেমন?
আমার টার্গেট আটাত্তর হইলে ছাড়।
কত? আটাত্তর। পঁচাত্তর পর্যন্ত দাম পেয়েছে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। আটাত্তর হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
বাজার খারাপ, বাজার খারাপ, বাজার খারাপ।
হ্যাঁ চাচা, বাজার খারাপ,
কদিন আগে গরুর দাম আশি বিরাশি হতো।
যারা কিনতেছে তারা তো বলতেছে বাজার হাই, বাজার কম।
না বাজার কম।
দেখছেন, আমরা আসলে বিক্রেতার কাছ থেকে যখনই শুনি ওনারা কিন্তু সব সময় বলে বাজার খারাপ, রেট কম। আবার ক্রেতারা কিন্তু সব সময় বলে রেট বেশি। তবে হাট ঘুরে যেটি দেখলাম যে মোটামুটি আমদানির সংখ্যাটা ভালো আছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু অনেকটাই কম। আর কাস্টমার কম থাকলে সচরাচর রেটটা কিন্তু কমেই থাকে। কার আপনার বাড়ির বসা?
এটা ভাই আমার কিনা গরু, এটা নিছি আমি ষাট হাজার পাঁচশো, এই তিন দিন আগে।
কতদিন আগে কিনছিলেন? কতদিন আগে? তিন দিন আগে। তিন দিন আগে ষাট হাজার পাঁচশোতে কিনলেন।
হ্যাঁ, এখন ষাট, বাষট্টি,
এখন কত দাম বললো? ষাট, বাষট্টি, একষট্টি। কত টার্গেট ধরে রাখছেন?
পঁয়ষট্টি, চৌষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হবে কি? এটা তো কালার ভালো না।
চৌষট্টি।
চৌষট্টি হবে? চৌষট্টি। দাঁত দাঁত ছয় দাঁত, তাই নাকি? চৌষট্টি হাজার টাকা ধরে রাখছে, ছয় দাঁত বয়সে। তবে কালারটা ডিসকালার, যার কারণে কিন্তু দেখছেন সেরকম চাহিদা নেই। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।